আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অটিজম বাচ্চা নামের সাথে যে রেসপন্স করছে না, ডাকলে বুঝতে পারছে না এটা তার নাম, এই বিষয়টা নিয়ে কিভাবে কাজ করা যেতে পারে যে সে আস্তে আস্তে বুঝতে পারবে তার নিজের নাম, সেই নামে ডাকলে তাকে রেসপন্স করতে হবে। আমি উম্মে সাইকা নীলা, অকুপেশনাল থেরাপিস্ট এবং সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট। বর্তমানে কর্মরত আছি INDR এ ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে। আমি দীর্ঘ 17 বছর ধরে স্পেশাল বাচ্চাদের সাথে কাজ করে যাচ্ছি এবং তাদের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখছি। আরও কাজ করে যেতে চাই যেন আরও বেশি বাচ্চাদের উপকার করতে পারি এবং তাদের জীবনমান উন্নয়নে নিজেকে অব্যাহত রাখতে পারি। নাম ধরে ডাকলে বাচ্চা রেসপন্স করে না। তো অটিজম বাচ্চাদের কিন্তু একদম প্রথমে শুরুতেই বাবা মা বুঝতে পারেন যে আমি নাম ধরে ডাকছি কিন্তু বাচ্চা রেসপন্স করছেন না। এর ভিতরে অনেক বিষয় আছে, তো আমরা আজকে জেনে নিব সিম্পল কিছু কৌশল, যেটা আমি দীর্ঘ আমার 17 বছরের অভিজ্ঞতায় প্র্যাকটিসে আমি দেখেছি যে যেরকম কিছু কৌশল অ্যাপ্লাই করলে অনেক সময় বাচ্চারা নামের সাথে রেসপন্স শিখে যায়। তাহলে সেই কৌশলগুলো কি? খুবই সিম্পল কৌশল। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না, কারণ এক একটা বাচ্চা এক এক রকম, প্রত্যেকটা বাচ্চার কন্ডিশন আলাদা আলাদা, সিভিয়ারিটি আলাদা আলাদা এবং তাদের রেসপন্স করার ক্যাপাসিটিও আলাদা আলাদা। তো সেক্ষেত্রে আপনারা যেই বাচ্চার জন্য যেই ধরনের সমস্যা সেটা নিয়ে একদম স্পেসিফিক যদি থেরাপিস্টের কাছে যেয়ে তারপর পরামর্শ নেন সেটা সবচেয়ে বেশি ভালো হবে। আর আমি যেটা বলছি সেটা একদম জেনারেল কিছু কৌশল যেগুলো সিম্পলি করা যেতে পারে, কোনো কন্ডিশনের জন্য এটা বিশেষভাবে অ্যাপ্লিকেবল না। আমাদের দেশে সাধারণত যখন প্রথম সন্তান হয় পরিবারে, তখন আদর করে বাচ্চাদের এক একজন এক এক রকম নাম ধরে ডাকতে শুরু করে। হয়তো দাদি এক নামে ডাকছে, নানি আর এক নামে ডাকছে, বাবা এক নামে ডাকছে, মা এক নামে ডাকছে, কেউ বাবু বলছে, কেউ সোনা বলছে, এরকমভাবে তারা ডাকতে থাকে। তো সবার প্রথম কৌশল, সবার আগে একদম প্রথম যেটা কৌশল হওয়া দরকার সেটা হচ্ছে, আমার মনে হয় যে যদি সবার আগে একটা নির্দিষ্ট নাম সিলেক্ট করা হয়, যে একটাই নাম হবে তার এবং সবাই সেই নামেই তাকে ডাকবে, তাহলে আস্তে আস্তে বাচ্চা সেই নাম শুনতে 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 তার ব্রেনে যখন এটা রেজিস্টার্ড হবে তখন আস্তে আস্তে সে কিন্তু তার অ্যাওয়ারনেস বাড়বে এবং সে সেই নামটার সাথে রেসপন্স করার জন্য রেডি হবে। আর একটা সিম্পল কৌশল সেটা হতে পারে এরকম যে বাবা মা যখন বাচ্চার সাথে মিশতে শুরু করে বা কোনো কথা বলতে যায় বা তাকে ডাকে, তাহলে অনেক সময় দেখা যাচ্ছে নাম ধরে ডাকলে সে রেসপন্স করছে না, কিন্তু বিশেষ কোনো খেলনার নাম বলা হচ্ছে বা খাবারের নাম বলা হচ্ছে, তখন সে দৌড়ায় চলে আসছে। তাহলে সেটাকে একটা কৌশল হিসেবে আমরা অ্যাপ্লাই করতে পারি। কিভাবে? যে সে গাড়ি শব্দটা শুনলেই দৌড়ায় আসবে, অথবা চকলেট সে শব্দটা শুনলেই দৌড়ায় আসবে। তাহলে তার আগে প্রথমে তার যে নিজের যে নামটা আছে, সাপোজ ধরেন তার নাম রেশমি, একটা মনে মনে কল্পনা করে নিলাম যে একজনের নাম রেশমি, তাহলে সেই রেশমি নামটা ধরে কয়েকবার আগে ডেকে নেই যে রেশমি রেশমি রেশমি, হ্যাঁ, কয়েকবার ডেকে নেওয়ার পরে তারপর যদি তাকে তার যে পছন্দের, যেটা সে শুনলে সাথে সাথে তাকায়, সেই শব্দটা বলা হলো যে গাড়ি অথবা চকলেট, তাহলে রেশমি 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 এভাবে বলে তারপর চকলেট, এরকম কয়েকবার ডাকার পরে যখন বলা হলো চকলেট, তখন সে এভাবে করে আস্তে ফিরে তাকালো। তাহলে এই প্রসেসটাতে বেশ কিছুদিন প্র্যাকটিস করে আস্তে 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 চকলেট শব্দটাকে আমরা অথবা গাড়ি শব্দটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি। তাহলে তার আস্তে আস্তে তার নিজের নাম যে রেশমি বললেই সে হয়তো তাকাবে। আরেকটা কৌশল হতে পারে, আরেক রকমের কৌশল অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে যে যখনই তাকে দৈনন্দিন যে কাজই করাতে যাব, ধরেন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করাতে যাওয়া হচ্ছে, সেক্ষেত্রে ব্রাশ পেস্ট এগুলো বলার আগেই তাকে আগে নাম ধরে ডাকা যে রেশমি ব্রাশ। তারপরে জুতা পরাতে যাওয়া হচ্ছে, তখনও সেম আগে নাম ধরে ডাকা, তারপর কাজের কথা বলা। তারপরে তাকে খাবার খেতে বসানো হচ্ছে, তখনও আগে নাম ধরে ডাকা, তারপরে খাবার খেতে বসানো। এবং আরেকটা কৌশলও আমরা অ্যাপ্লাই করতে পারি যে আমরা ছবি দেখাতে পারি, যে ওর নিজের ছবি, নিজের অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য তার নিজের ছবিটাকে দেখানো হয়, এই ছবিটা কার, এটা কার ছবি, যে এটা রেশমির ছবি। এবং এই ছবিটা দেখানোর ফলে তার নিজের অ্যাওয়ারনেস আসবে, তখন আয়নায় সে দেখছে আর এই ছবিতে দেখছে যে একই মানুষ। এই জিনিসটাকেও কৌশল হিসেবে অনেক সময় ব্যবহার করা যেতে পারে। তো এইভাবে এটা জাস্ট সিম্পল, আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বললাম। এভাবে যদি কিছু অ্যাপ্লাই করা যায় তাহলে সেক্ষেত্রে হয়তো তার নামের সাথে রেসপন্সে সে অনেকটা সচেতন হতে পারে এবং যখন তার শোনাটা একদম এক্স্যাক্টলি হয়ে যাবে, সে বারবার শুনতে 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 যখন অভ্যস্ত হয়ে যাবে, তখন সে আস্তে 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 রেসপন্স করবে। দর্শক, আজকে এই পর্যন্তই। এরপরেও যদি আপনারা কিছু বুঝতে না পারেন বা কাজ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল হেল্প লাগবে এবং স্পেসিফিক হইতে হবে সেটা। আপনারা যারা আমাদের এই ছোট ছোট পরামর্শমূলক ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।